সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। তো আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারির মোটামুটি এক সপ্তাহ পরে একটা রেজাল্ট দেখাবো। তো ভাই সম্পর্কে একটু বলে দিই, এই ভাই কিন্তু কয়েকজন ডক্টরকে দেখাইছিল, বাংলাদেশে আরও যে ডাক্তার আছে তাদের সাথেও গিয়ে কথা বলেছে। তবে সব কিছু দেখাশোনার পরে ওনার কাছে মনে হয়েছিল যে Doctor Iqbal sir will be best for his case, এবং উনি একটা ডেট নিয়ে আমার সাথে কথা বলে 7 দিন আগে সার্জারি করে গেছে। আমি ফলো আপ করছি, গাইড করছি, এবং উনি ময়মনসিংহ থেকে এসেছিলেন, প্রাইভেট নিয়ে এসে সার্জারি করে চলে গেছিলেন এবং অপারেশনের পরে আবার 3 দিন পরে এসে ড্রেসিং করে বাসায় চলে গেছে। তো বাসায় যাওয়ার পরে নর্মালি 2 দিন পরে গোসল করতে হয়, ছোট্ট একটা ব্যান্ডেজ করা থাকে। তো মোটামুটি 7 দিন পরের একটা রেজাল্ট দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। সিঙ্গেল কি হোলে সার্জারি হয়েছে, দাগ একদমই কম। আর আমি সবসময় বলি যে সিঙ্গেল কি হোল আধুনিক পদ্ধতি, এই পদ্ধতিতে কলকাতা, চেন্নাই কিন্তু সার্জারি হচ্ছে, আমেরিকাতেও কিন্তু এভাবে হয়। মানে যত আপনার দিন যাচ্ছে ততই কিন্তু পদ্ধতিগুলা একটু আধুনিক হয়ে যাচ্ছে। সো আশা করি উনি খুব ভালো একটা রেজাল্ট পাবে। দেখেন, যে কোনো সার্জারির পরে সময় লাগে ওইটা শুকাইতে, রিকভারি হতে। তো গাইনোকোমাস্টিয়া সার্জারির পরে মোটামুটি 5-6টা মাস গেলে এটা কিন্তু খুব সুন্দরভাবে শুকায় যায়, বুঝতে পারছেন? সো ওনার যেহেতু 7 দিন, তো আশা করা যায় খুব ফ্রেশ একটা রেজাল্ট পাবে। আমি কিন্তু লাইভ দেখাই দিলাম ওনার ব্যাপারে। উনি আমাকে সরি হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়েছে, দেখালাম। কয়েকদিন পরে ভিডিও দিব ইনশাল্লাহ, এবং ওনার যত ধরনের হেল্প লাগে আমি করব। 6 মাস 7 মাস যত ধরনের সাপোর্ট লাগে আমি কিন্তু করব। ওনার সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আরেকটা জিনিস আমি দেখাই দিচ্ছি, এই যে মেডার্মা ক্রিমটা, এইটা কিন্তু দাগ দূর করার জন্য ম্যাজিকের মতন কাজ করে। মেডার্মা আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন। কারো যদি মনে হয় যে কিছুটা দাগ আছে, আপনারা এই ক্রিমটা ইউজ করবেন, ফার্মেসি থেকে চেষ্টা করবেন, না পেলে আমার কাছ থেকে অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে গাইনোকোমাস্টিয়া বেল্ট, বেল্টগুলা এটা ছোট বেল্ট, বাট স্ক্রিন আমি দিচ্ছি। দেখেন এই বেল্টগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আজকেও দিলাম, আজকেও 2 পিস একজনকে 2XL পাঠিয়ে দিলাম। এই বেল্টগুলোও কিন্তু আপনারা সার্জারির পরে পরলে অনেক ভালো ফিল করবেন, কমফোর্ট ফিল করবেন, শেপটা ভালো রাখবে আপনাকে, মানে সার্জারির পরে যদি পরেন, 3 দিন পরে ড্রেসিং হয়ে গেলে আবার দেখা যাচ্ছে যে কেউ বুঝবে না যে আপনার অপারেশন হয়েছে কিনা, কারণ আপনি তো বাইরে যাবেন, তখন গোল বেল্ট মোটা বেল্ট পরে যখন বাইরে যাবেন সবাই বুঝে যাবে যে আপনার কিন্তু একটা সার্জারি হয়েছে। সো এই বেল্টগুলো পরে অপারেশনের পরে কিন্তু যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আবার যদি মনে করেন আমি 5 মাস 6 মাস সার্জারি করবো না, 1 বছর সার্জারি করবো না, সো এই বেল্টটা পরে যদি আপনি যে কোনো ধরনের পোশাক পরেন আপনাকে কিন্তু অনেক ফিট দেখাবে, বোঝাই যাবে না যে আপনার gynecomastia আছে। সো এই বেল্টগুলো আমার কাছে এখন অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা এই বেল্টগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।